আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো অনুষ্ঠান, আর আজকে আমাদের বাড়িতে আসবে অনেক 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 মানুষ।
এখানে
লজ্জা লাগছে আমার, আসুক পরে, আসুক পরে যাওয়া যাচ্ছে, আমি যাব না।
না চ এটা।
সৌমিদি হঠাৎ ঠিক হয়েছে আসার কথা। হ্যাঁ, আজকে সকালবেলা হট করে ফোন করে বললো যে আসবে, তো বললাম চলে আসো, কোনো ব্যাপার না।
হ্যাঁ
আর তোমরা কিন্তু বেশিরভাগ মানুষই জানো এর আইবুড়ো ভাত, কিন্তু আসলে আইবুড়ো ভাতটা কার?
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা কি নিয়ে সেটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে অলরেডি বুঝতেই পেরে গেছো। আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো অনুষ্ঠান, আর আজকে আমাদের বাড়িতে আসবে অনেক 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 মানুষ। আর তার মধ্যে একজনের আমার দিদির আইবুড়ো ভাত, তো সে আইবুড়ো ভাত খেতে আসবে, তাকে ভাত খাওয়ানো হবে। আর আরো অনেক মানুষ আসবে, আর ভীষণ মজা হবে। আমার পিসি পিসি পিসা দিদি সবাই আসবে, তো দেখতেই পাবে তোমরা। আর তার মধ্যে কিন্তু আসছে একজন স্পেশাল অতিথি, তো তাকেও কিন্তু তোমরা দেখতে পাবে। সেই দিদি কিন্তু আমাদের বাড়িতে এসছে আগেও, আর আমাকে একটু আগে ফোন করে বললো যে আমাদের বাড়িতে আসছে, তো আসছে একটু পরে আমাদের বাড়িতে। আর এখন আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছি। আরে আরে ছোটখাটো অনুষ্ঠান তো, তার জন্য এটা পরেছি, মানে ছোটখাটো বাড়ির ফ্যামিলি নিয়ে একটা ছোট, তো অনেকজন আসছে, দশজন মতো মনে হয় চলে আসবে।
হুম। তুই সাজে গুজে কি করবি? এই অ্যানাকোন্ডার মতো চলছিস কেন? ভালো করে চল।
এটা তো মডেলিং। হ্যাঁ, এখন হলো একটু সুন্দর করে একটা জায়গা সাজাবো, ওখানে বসে দিদি ভাত খাবো।
হ্যাঁ, এখন কি করবি?
ভাত ওই জায়গাটা আমি আর দিদি মিলে সাজাবো এখন।
হ্যাঁ হুম
তো যাই, এখন সাজাতে যাবো। আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে ওই জায়গাটা রেডি করবো, তারপর ওরা আসবে, তো ব্যাস তারপরে দেখা হচ্ছে।
হুম দেখতেই পাবো।
তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ইয়া তো গাইস, যাদের যাদের আসার কথা ছিল তারা এখন চলে এসেছে, তো যাওয়া যাক।
তো কি লজ্জা পাচ্ছিস নাকি? চেঁচামেচি বাদে গেছে আমাদের বাড়িতে, গন্ডগোল বাদে গেছে। চ চ, তুই লজ্জা পাচ্ছিস কি করতে? তুই যা লজ্জা পাচ্ছে। বসুক তো কি হয়েছে, কথা বল, চ আগা। তিশা কিন্তু লজ্জা পাচ্ছে, পুরো লজ্জা পাচ্ছে। যা দিদিকে জড়াই ধরবি, আর যারা যারা আছে সবার সাথে এই চ চ যা, তুই কথা বল, যা যা যা।
দাঁড়া না, ভিডিও করতে করতে যাচ্ছিস, তোর লজ্জা লাগছে?
আমার কোনো লজ্জা লাগতেছে না, তুই যা। এখানে
লজ্জা লাগছে আমার। আসুক পরে, আসুক পরে যাওয়া যাচ্ছে, আমি যাব না, তুই যা।
না চ, এখানে দাঁড়া, চ।
না, আমার লজ্জা লাগে।
ই এরা সবাই লজ্জা পাচ্ছে। এই বোনু চ, এ মা বেশি কিছু করো না, চ যা কথা বল, যা যা যা।
ওই যে ঘটলো ঘটলো, ঘটলো, তুমি আমার কাছে একে চলে আসো। ঘটলো
আর বাকিদের সাথে কথা বল।
ভালো আছো দিদি? এই যে দিদি চলে এসেছে, হাই করে দাও।
হ্যাঁ ভালো আছি বাবা, তুই ভালো?
হাই।
হাই করে দাও।
এই যে
হাই হাই করো।
হাই করতে বল।
লজ্জায় পাগল হয়ে যাচ্ছে। আরে যে খুঁটলু। চলো পরে দেখা হচ্ছে এদের সাথে।
আচ্ছা,
গাইস আমার কিন্তু ভীষণ লজ্জা লাগছে, কারণ অনেকদিন পর দেখা হচ্ছে তো, তার জন্য।
কি লজ্জা লাগছে?
অনেকদিন পর দেখা হচ্ছে তো, ভীষণ ভীষণ।
কিরকম লজ্জা লাগছে? ওইদিকে আমাদের বাড়ি কিন্তু পুরো ভরে গেছে।
পুরো দশ বারো জন, দশ বারো জনেরও বেশি।
হ্যাঁ হ্যাঁ সবাই। আর এরা কয় বছর পরে আসলো আমাদের বাড়ি?
আহ যে দুটো দিদিকে দেখালাম সেই দুটো দিদি অনেক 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 বছর পরে আট বছর এরকম হবে।
আট বছর পরে। চ একটু গিয়ে কথা বল।
ও দাদা আমি কোথায় যাচ্ছি?
আয় না, এত ভয় পেলে হয়? পিসির দিদি হয় তো, পিসির মেয়ে।
তাও
এখন কেউ নাই, চ গিয়ে কথা বল। দিশাকে ডাক দে, আগা দিশাকে ডাক দে।
পরে দেখাচ্ছি, বন্ধ কর। আমি পরে
এই দেখ আমার মা জোর করে কোলে তুলছে। না বল,
আবার বলবে কি এই মেয়েটা সবসময় এত বাড়ি আসে, কি করতে আসে?
কি করতে আসে?
এই দাঁড়া। তো তোমরা তো এই যে যাদের আসার কথা তারা কিন্তু চলে এসেছে দুজন, আর হলো আরেকজন, মানে আরো অনেকজন আছে তারা ওদিকে আছে। আর তোমরা কিন্তু বেশিরভাগ মানুষই জানো এর আইবুড়ো ভাত, কিন্তু আসলে আইবুড়ো ভাতটা কার?
হ্যাঁ
এর, এ আমার বয়সী, দেখে মনে হয় এর আইবুড়ো ভাত।
হ্যাঁ হ্যাঁ
আর তোমরা যখন আশীর্বাদে গিয়েছিলে সবাই তো বলছে এর আশীর্বাদ, এর আশীর্বাদ।
হ্যাঁ, এটাকে
তো এর না, এর ছিল, এটা হচ্ছে আমার পিসির মেয়ে, এটা আমার পিসির মেয়ে, এটা জানি না মেজো মেজো পিসির মেয়ে, আর এটা ছোট পিসির।
হ্যাঁ মেজ পিসির মেয়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এর আইবুড়ো ভাত। একটু হাই করে দাও,
লজ্জা পাচ্ছে, কথা বলো।
লজ্জা পাচ্ছি, একটু কথা বলো। হ্যালো, আরে মুখে মারিস না। তো এই যে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমার কেমন একটা লাগছিল। আর এই যেটা পরে নিয়েছি কেমন লাগছে বলো? আমি জানি ভালো খারাপ দুটোই লাগছে, কারণ চুলগুলো এরকম ভালো লাগছে, স্ট্রেট করলে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাজ হচ্ছে একটু।
তো এই যে আহ এখানে কাজ হচ্ছে, একটু ব্লাউজটা সেলাই করছে, কিনে এনেছে, ওটা ঢলা হচ্ছে তার জন্য।
হুম,
আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি।
কে পরবে ব্লাউজটা?
ওই ব্লাউজটা যেই দিদিটার আইবুড়ো ভাত সে দিদিটা পরবে একটু পরে, যার যে দিদিটার আসার কথা সে দিদিটা আসবে। তো এই যে এখন আমরা কাজ করে নিই একটু, তারপরে দেখা হচ্ছে।
হুম, বাইরে সব পিসা টিসা যারা যারা আসে সবার সাথে পরিচয় করছিস?
সবার সঙ্গে পরিচয় করতে একটু লজ্জা লাগছে, কেমনটা লাগে না তুই বলতো, কেমন কি বলবো, কেমন আছো, কতদিন পর দেখা হচ্ছে।
কেমন লাগবে?
ইস
যা, কি হয়েছে?
ফুলকো ফুলকো
ফুলকো ফুলকো কি লুচি? কি এটা লুচি? লুচি
আরে এটা তেলে ভাজা পিঠে,
পিঠা খা, পিঠা ধর।
গরম, বিরাট গরম,
এই ডাকে সবাইকে। কেন করছে পিঠা?
বসে বসে খাবেন এমনি করেছে
আমাদের বাড়িতে জমজমাট। এই দেখ চেঁচামেচি দেখছিস সবার।
হুম, এর জন্য আবার কপিরাইট না পড়বে,
রিয়া একটু ওইদিকে গেল।
কপিরাইট পড়বে না চেঁচামেচির জন্য। একটু বল কি হয়েছে?
এই যে ফুলকো ফুলকো তেলে ভাজা খাচ্ছি।
কি পিঠা? হুম, আমার মা বানাইছে তাই তো?
হ্যাঁ বানাচ্ছে আর আমরা খাচ্ছি।
হুম,
এই দিদি এনে
আচ্ছা এই এখন
গরম, ও আমি তো কামড়ও দিতে পারছি না, একটু ধর না।
আর কি কি রান্না হয়েছে আমাদের বাড়িতে? এ আমাদের এই আজকে কি কি রান্না হয়েছে?
আমি জানি না।
হ্যাঁ
মাংস, মাছ, ডাল, পাঁচ রকম ভাজা, আর জানি না।
হ্যাঁ, এগুলো সব দিদির জন্য, এগুলো দিদির জন্য।
এগুলো আমি দেখেছি, এরপর আর দেখিনি। দে আমার নরমটা আমাকে দিবি।
এরও এটা মারামারি করতিছে খাওয়ার জন্য, তুইও করতিছিস।
আমি মোটেও না। এইটা তো দারুণ লাগে মুখটা,
ও হে, কেমন করে খুললি? বন্ধ কর, বন্ধ কর,
মুখটা। এর মধ্যে রিং, একটা রিং, এটা রিং।
খোল এবার, খোল।
আমার ছোট আদরের একটা ছোট পিসি এসেছে, একটু হাই করে দাও। হাই, এটা পিসি কেমন আছে বলো?
ভালো, খুব ভালো।
আমাকে জিজ্ঞাসা করলে না তো? আমাকে জিজ্ঞাসা করলে না তো আমি কেমন আছি?
এই যে পিঠা খাচ্ছি,
পিঠা খাচ্ছে,
এই যে পিঠে,
খাও, ভালো করে খাও, বসে বসে খাও। আমি উঠে গেলাম।
ভালো হয়েছে তো।
এই যে পিসি একটু রাগি, ঠিক আছে, আমি কথা বলতে চাই না।
রাগি না, পালাচ্ছে।
ডগ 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 দেখতে দেখো, ডগ ডগি ডগি।
কি হচ্ছে?
ছোট্ট তুমি আছো, ক্যাট দেখবে? ক্যাট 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 ক্যাট,
এই কি হচ্ছে?
তুমি তো খেয়ে নি। ক্যাট দেখবে? Cat cat.
এই কি হচ্ছে? তুমি কথা বলছো না কেন? কথা বলছো না কেন?
পরে তোমাদেরকে দেখাচ্ছি আরো যারা যারা এসছে। আর এই যে এখন হলো এই জায়গাটা একটু সাজাবে, ওখানে বসে বসে ভাত খাবে, তার জন্য ফুল টুল দিয়ে এখন মালা কাটতে হবে। কত ফুল, অল্প ফুল দিয়ে গেছে, বেশি ফুল দিয়ে যায়নি। কি আঁকিয়েছিস রে তুই?
এখানটা আমি এখন শুভ আইবুড়ো ভাত লিখছি।
শুভ আইবুড়ো ভাত, বাপরে বাপ। তো যাদের আসার কথা ছিল তারা কিন্তু ফাইনালি চলে এসেছে। এই যে এই যে দেখেই নাও তোমরা, আমি কেন বলবো মুখ দিয়ে।
কারা এসছে? কে এটা?
সৌমিদি হঠাৎ ঠিক হয়েছে আসার কথা।
হ্যাঁ
হ্যাঁ আজকে সকালবেলা হট করে ফোন করে বললো যে আসবে, আমি বললাম চলে আসে, কোনো ব্যাপার না, চলে এসছে।
হ্যাঁ, এখন কি হবে?
এখন ভিডিও বানাবো, গল্প করবো, ভিডিও বানাবো।
একটু গল্প করবি? হ্যাঁ চলো আসো ঘরে।
হুম
শুনো,
দেখছিস না বসে আছি।
একা একা
হ্যাঁ
কি করছিস? ফোন ঘাটছিস?
সবাই চলে গেছে তো।
কোথায় সবাই চলে গেছে? ওই যেখানে দুজন বসে আছে।
তো গাইস এই যে আমার দিদি এখন রেডি হয়ে গেছে। একটু কিছু বলো, তুমি হাসছো কেন?
এই যে দিদি শাড়ি পরে নিয়েছি, ফুল কমপ্লিট। একটু আলোটা কম কম আসছে। দিদি কিন্তু এখন বসে পড়েছে ভাত খেতে। আর এই যে এখানে সব কিছু রয়েছে। হ্যাঁ, এখনো আসে বাকি আছে, এই যে কতগুলো পাপড়ি বাকি আছে, এখন সবকিছু এখন ভরট করতে হবে। তো গাইস এখন কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই দিদিকে আশীর্বাদ করবে, তারপরে দিদি খাবে। আর এই যে এখন এখানে দিদি বসে আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওখানে কিন্তু আশীর্বাদ চলছে, এখন ওরা খাচ্ছে, এখন আশীর্বাদই হয়নি। আর এই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলছে, কারণ দিদিরা চলে যাবে একটু পরে, ওর জন্য। তুই তো মুখ ঢাকিস না দাদা।
ওইদিকে ওইদিকে দেখা, আমাকে দেখাই কি করবি, আমাকে দেখাই কি করবি?
হ্যাঁ আজকে থাকবে। কিরকম কথা বলিস কেন রে?
দিচ্ছে, হয়ে গেছে আমার ভাত।
হ্যাঁ
সুদা ভাত খাবো, সুদা ভাত।
ওখানেও ব্লগ করছে মনে হয়।
চারদিকে শুধু ব্লগার,
হ্যাঁ
এখানে এখানে ব্লগার, ওরা ওরা ভাবতেছে এটা কি হচ্ছে, ওরা কিন্তু ব্লগ
না ওরা জানে, ওরা জানে।
দেখে কিন্তু।
এই কি হচ্ছে?
কিন্তু বোঝে না।
হ্যাঁ মানে একটুখানি নিল, আর ওই দাদা তখন নেই না, নেবে না বলছে।
ওই দাদা
কি ভর্তি একটুখানি, আর এই যে মানে সব একটুখানি।
একটুখানি মনে হচ্ছে।
একবার দিতে হয় না মার, একবার দাও, একবার। হ্যাঁ কত সুন্দর একটা ইয়ে দিয়েছে, খাও আস্তে আস্তে খাও।
চলো চলো নয়নে হাসি মাখলো বদনে।
এই যে এখন সবাই খাচ্ছে, আমি কিন্তু খাচ্ছি না, এদের লজ্জা লাগছে বলে আমি বসে আছি। এরা পরে, আমি পরে খাবো।
কি হয়েছে?
তো এখন কিন্তু দিদিরা চলে যাবে, অনেকক্ষণ আটকে রেখেছিলাম, তো ভাবছিলাম তো থাকবে, কিন্তু থাকবে না, এখন চলে যাচ্ছে।
হুম, কিছু বলতে চাও?
আমি কি বলবো যে অনেকক্ষণ এসেছি, এখন বাড়ি যাওয়ার জন্য খুব মন ছটফট করছে, এখন বাড়ি যাব।
মন ছটফট করছে মানুষের, এখানে লোকের বাড়িতে গেলে থাকার জন্য মন ছটফট করে। আমি এখন এটা ধরে ধরে চলে যাবো,
আমার বাড়ি যাওয়ার
কোথায় যাবি তুই?
তাহলে আমি চলে যাচ্ছি।
তুই চলে যাবি? আচ্ছা ঠিক আছে, এখন ওরা চলে যাবে। টাটা
টাটা,
তো টাটা।
টাটা, বেড়ে যাও, আবার আসবা।
যাও বাই। আবার আসিও।
হ্যাঁ আসিও কি আসবা।
ওই তো আসিও, ভদ্র ভাষা, বাই।
টাটা। হ্যাঁ
সো গাইস এখন কিন্তু মানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সবকিছু, আমার খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে।
তোর খাওয়া দাওয়া হয়ে গেছে? সেটা তো দেখালি না।
সেটা দেখাইনি আমি, সেটা লুকিয়ে লুকিয়ে খেয়েছি।
হুম,
তো এখন হলো সবাই বাড়ি চলে যাবে, মানে আজকে এসছে আজকে চলে যাবে, আহ ওদের কালকে কাজ আছে তার জন্য, আবার পরে হয়তো আসবে। তো এখন এই যে সবাই এখানে আছে, এখন চলে যাবে গাড়ি করে।
এখানে সবাই আছে, আরো ওইদিকে আছে।
আরো ওইদিকে আছে দশ বারো জন তো বললামই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই।